হ্যাঁ ফ্রেন্ড, এই যে আজকে খুব বৃষ্টি হয়েছে জানো ফ্রেন্ড, আর সেই জন্য আমি না বলি ঘরে বসে থেকে কী করবো, তাই একটু মনে হলো যে বীজতলা করতে যাই। সবার তো বীজতলা হয়ে গেছে, আমাদের এখনও কমপ্লিট হয়নি। আগের দিন বীজতলাটা অল্প করে গেছিলাম, আর আজকে পুরোটা করে তারপরে বাড়ি যাব। বীজতলা করে বীজতলা কালকে ধান পুঁতবো, তাই ভাবছি আজকে বীজতলাটা করে আসি। আমি যাচ্ছি, তোমরা দেখতে থাকো। উফ বাবা, কোদালের বাড়ি খেয়েছি একটা। তা চলো যাওয়া যাক, বীজতলা করতে যাচ্ছি, দেখতে থাকো। এই আমি চলে যাচ্ছি। এই দেখো একটা পুকুরে দেখি মাছটা আছে কি না দেখি। এই ক্যামেরাটা নিয়ে এসে যদি পুকুরে মাছ টাছ পাই না, কোনো একটাও মাছ টাছ উঠিনি না। চলো, এই দেখো অলরেডি বীজতলা করতে অনেক লোক চলে এসেছে, তা এবার আমিও যাব। অলরেডি সবাই বীজতলা করছে, আমার ভাগেরটা আমার করতে হবে, সবাই তো ভালো করছে, তাই যার জায়গা শেষে করবে। আমিও যাচ্ছি ওই কারণে বীজতলা করতে। তো চলো শুরু করা যাক। এই চলে এসেছি বীজতলায়, এবার আমি বীজতলা করবো, তোমরা দেখতে থাকো। তা দেখো এমনি কত কাদা হয়ে গেছে, আজকে তো বৃষ্টি হয়েছে খুব, ওই জন্য খুব কাদা হয়ে গেছে। এবার খানিকটা কোদাল খুশিয়ে দেবো, কোদাল এবারে খানিকটা কোদাল দিয়ে খুশিয়ে নেবো, খুশিয়ে নিলে আমার বীজতলা কমপ্লিট। তারপর আমি বাড়ি চলে যাবো। কালকে আবার ধান ছড়িয়ে দেবো, সেটাও তোমরা দেখতে পাবে। আগে কোদালটা কোপাই, দেখো কিরম লাগে। শুরু করা যাক। এইবারে কোদাল দিয়ে খুশে নিই। অলরেডি কালকে খোসা রয়েছে, আবার একটু খুশে নিলে বীজটা ভালো হবে বন্ধুরা, ঠিক আছে? এই আমি খুঁজতে যাচ্ছি। বন্ধুরা, কোদাল দিয়ে খুঁজতে আমার সেই রকম লাগছে, পুরো সেই রকম। দেখো কত কাদা করেছি। আবার এটা দেখো, আবার জল হচ্ছে। হ্যাঁ, ও বাবা, হাঁপিয়ে গেছি, দম বন্ধ হয়ে যাচ্ছে কোদাল দিয়ে খুঁজতে। ও অনেকটা খুঁজে ফেলেছি আমি, আবার খুঁজবো।
জল না হলে জল উঠবে না।
বন্ধুরা হচ্ছে তো, দেখতে থাকো কেমন কোদাল কোপাই। কোদাল কোপাতে কোপাতে পুরো হাঁপিয়ে গেছি। পুরো জমিটা কোপাতে হবে, ওই দিকটা গিয়ে কোপাতে হবে। ও এবার কোদাল কোপানো যথারীতি হয়ে গেছে। এবার আমি কাদা করবো জমিটা, দেখতে থাকো কাদা করবো, কিভাবে কাদা করি।
এবার জল থেকে দে বাবা, আগে শুনে নেবে।
এই ঘাসগুলো, এই কাদা ঘাসগুলো, এগুলো ফেলে দিতে হবে, ঠিক আছে? না হলে বীজ ভালো হবে না। তাই এবার কাদা ঘাসগুলো সব ফেলে দেবো বাইরের দিকে। এবার ভালো করে জমিটা পরিষ্কার করে নেবো।
আমি তো জানি মতো কি হবে।
বীজ। বন্ধুরা এইগুলো সেই খামচা কেটে কেটে তুলছি, আর জমিটাও আমার কাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইগুলো আমি ফেলে দিচ্ছি, আর সেহেতু আমার জমিটাও কাদা হয়ে যাচ্ছে, এগুলো তুলে তুলে বাইরে ফেলবো। কাদা তো সারা গায়ে লেগে গেল, আমার বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে, ভালো লাগে না।
আমি একটা পেয়েছি রে।
কি বন্ধুরা পাচ্ছি তো, হচ্ছে তো, দেখতে থাকো।
গেঁদে দিয়ে জলটা বেরিয়ে যায়। কি হবে?
কাদা মোটামুটি হয়ে গেছে, এবার ধান রোয়ার মতন জমিটা ঠিক তৈরি হয়ে গেছে।
এই এই নরম এই নরমটা করো। আরে কি হচ্ছে রে, কেঁচোগুলো উঠে যাচ্ছে, কেঁচোগুলো সব উঠে যাচ্ছে।
বন্ধুরা দেখো বীজতলাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার বীজতলায় না জল কম হয়ে গেছে, আমার জল দিতে যেতে হবে। চলো তাহলে এবার আমি জল দেবো, ওইখানে থালা দিয়ে জল দেবো। চলো, প্রচন্ড কাদা বন্ধুরা, যেতে পারি না। এই দিকটা যেরকম যত দিচ্ছি তত আসছে।
হলো মানে কত কোথার মতো হলো।
এই থালা আমি জল দিতে যাচ্ছি, জল তো ছেঁচে দিতে হবে, এখনো তো সেই রকম বৃষ্টি হয়নি, তাই জলটা ছেঁচে দিতে লাগবে।
হ্যাঁ, দিতে পারে তো কি লাগে
বৃষ্টি তো হয় না এখন, আর আজকে অনেকদিন পর বৃষ্টি হয়েছে, সেই সুযোগে বীজতলাটা করে নিচ্ছি। আবার না হলে কালকে থেকে যদি খরা হয় তখন তো আর বীজতলা করতে পারবো না, তাই এখন তাড়াতাড়ি করে নিচ্ছি। এই যে আমি বীজ জল দিচ্ছি, দেখো জল দিচ্ছি দিচ্ছি দেখো বন্ধুরা, হচ্ছে তো হাঁপিয়ে যাচ্ছে আমি। বৃষ্টিও পড়ছে, খুব বৃষ্টি পড়ছে। এবার বৃষ্টিতে পুরো ভিজে গেছি, দেখো পুরো ভিজে, বৃষ্টিতে ভিজে গেছি। হয়ে গেছে, উপরে দিয়ে ছড়ি।
কি অবস্থা দেখা যাচ্ছে।
এইবারে এই জমিতে ধান ছড়িয়ে দেবো। এইবারে এই জমিতে আমি ধান ছড়াবো, সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এরপরের ভিডিওতে এই জমিতেই ধান ছড়াবো, সেটাও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।
বাই বন্ধুরা, বাই। আমি হাঁপিয়ে গেছি, আমার বিশাল কষ্ট হচ্ছে, আমি বেশি ভালো করে হাই বলতে পারছি না, যা হোক করে বলেছি হাই বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? বাই।